সুপ্রিয় দর্শক, চলুন আজকে সুনামগঞ্জ চান্নিঘাট থেকে জেনে নেই একজন কবিরাজ হুজুর, উনি নাকি বিভিন্ন মানুষের কাজ করে। তো কি ধরনের কাজগুলো করে আজকে ওনার মুখ থেকে জেনে নেওয়া যাক, আসলে কি কবিরাজ না মানুষকে ঠগিয়ে টাকা পয়সা হাতিয়ে নিতেছে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আপনাকে দেখতেছি বিভিন্ন আয়োজনপাতি, বিভিন্ন কলম, এরপর মনে করেন যে কিতাব, পাতিল, মোমবাতি জ্বলিয়ে যে আপনি বসে আছেন, আপনি এগুলো কি জন্য জ্বলাইছেন? আর মনে করেন আপনি এইগুলো কিতাবগুলো নিয়ে বসে আছেন কেন?
আমি একজন তান্ত্রিক কবিরাজ।
এগুলো নিয়ে বসে থাকলে কি তান্ত্রিক কবিরাজ হয়ে যায়? এখন যদি আমি এই সকল জিনিসগুলো নিয়ে সবগুলো নিয়ে আপনার জায়গাতে বসে তো আমিও কবিরাজ হয়ে যাব। তো এই কবিরাজি আপনি কতদিন থেকে শিখছেন?
না
আপনি কিসের কবিরাজ?
না না না, এগুলো বললে তো হয় না। মানে চুল বড় থাকলে বাউল হয় না, পেট বড় রাখলে চেয়ারম্যান হয় না, আর দশটা কলম পকেটে রাখলে শিক্ষিত হয় না। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আপনি বললেই তো মনে করেন যে আপনি এখানে বসতে পারবেন না। আমার ক্ষমতা আপনার ধারণা জানা নাই, আমার ধারণা, আমার বিষয় ধারণা।
তা আপনি বলতেছেন আপনি অরিজিনাল কবিরাজ। তা আপনি অরিজিনাল কবিরাজ হলে কি প্রমাণ সহ আমাদের কিছু দেখাতে পারবেন আপনি আপনি কবিরাজ?
কি দেখতে চান আপনি? আপনি কি দেখতে চান? আপনি কি বলতেছেন এসব?
আমি যে দেখতেছি এইগুলো নিয়ে বসে আছেন, আপনি কি কোনো কাজে আছেন নাকি?
আপনার কি মাথা ঠিক আছে? আপনি কাকে কি বলতেছেন? আমার চেম্বারে আসছেন কার পারমিশনে আসছেন?
আমি একজন মিডিয়ার লোক, আমার সঙ্গে আপনি ভালোভাবে কথা বলেন।
আপনি আমার চেম্বারে আসছেন কার পারমিশনে আসছেন আপনি?
আমি একজন মিডিয়ার লোক, আপনি ভালোভাবে কথা বলেন আমার সঙ্গে।
আমি ভালোভাবে বলতেছি, আপনি এখানে যে আসছেন জায়গাটা তো আমার নাকি, আপনি আমার পারমিশন নিয়ে আসছেন?
পারমিশন নিয়ে না আসতে পারি, একজন সাংবাদিক যে জায়গাতে ভালো লাগে সেই জায়গাতে ঢুকতে পারে, এটা কোনো মনে করেন পারমিশন লাগে না।
আপনি রিল্যাক্সের কথা বলেন আমার সাথে, ভদ্রভাবে কথা বলেন।
আচ্ছা, তাহলে আমি দেখতেছি আপনি কি কি কাজ করেন। আপনি কি এখন দর্শকদের সবাইকে কাজটা দেখাতে পারবেন?
আমি অলরেডি, আপনি দেখতে চাইছেন আমি দেখাবো। আউট কথা বলবেন না আমার সঙ্গে, আমি ঝামেলা পছন্দ করি না, আমি ঠান্ডা মাথার লোক, কাজও করি ঠান্ডা মাথায়।
আচ্ছা, তাহলে আপনি দেখান। দর্শক সময় দিয়ে আমাদের ভিডিওর সাথেই থাকুন। চলুন দেখা যাক উনি কিভাবে কাজ করে, আর আসলে কি কাজ করে না উনি মুখেই বলতেছে।
এই যে আপনি কোনো আউট কথা বলবেন না। এই যে আমি প্রমাণ সহ কাজ করতেছি, আমি ইসলামের সহি দিয়ে কাজ করি ইনশাল্লাহ। এই যে একটা ছেলে আর একটা মেয়ের বিষয় সৌদি আরব থেকে ফোন করছিল, অলরেডি মনে করেন এখন আপনাদের চোখের সামনে আমি চালানটা ছেড়ে দেবো, নিজের চোখে দেখবেন।
আচ্ছা, তাহলে এভাবে বলে লাভ হবে না, আপনি তো দেখাবেন, কাজের ক্ষেত্রে তো আপনি দেখাতে হবে।
ধৈর্য সহিত দেখেন, ধৈর্য সহিত দেখেন আমি কি পারি না না পারি।
জি, শুরু করেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, মেরিবন সাগাতি করি বন্ধ করি চুরচুরি কামরু কামি কসবান যতন আব্দুল কাদের জানি কুতুবি রব্বানি এক লাখ উনিশ হাজার পীর বেগম মেরিবন সাগেত জয়সিবন কামরু কামি কি দশ বান যতন করতে করে কোনা বিরনুমান উত্তর যাবি দক্ষিণ যাবি কালী চোদের মাথা কাবি আমার জ্ঞান লড়ি চলবি জিন হাজির হয়ে যায় উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম জিন পৌরি কালী সাহিত্য আমি করি। জয় মা বিন্দুনি।
এই মুহূর্তে জিন হাজির হয়ে যা আমার আসনে আসনে চইলা আয় জিন, আয় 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 আয়, উত্তর দিক থেকে, দক্ষিণ দিক থেকে, পূব দিক থেকে, পশ্চিম দিক থেকে, যেখানে থাকিস চইলা আয় আয় আয়। জয় বজরং বলি, টুনটুনি চুচুরি কামরূপ কামিকে। এই মেয়েটার প্রতি এই ছেলেটার চালানটা চলে যাবে এখন। এই ছেলেটার জন্য চব্বিশ ঘন্টা বাধ্য হয়ে যাবে এই মেয়েটা।
আচ্ছা আচ্ছা, আপনি কথা না বলে চালানটা মাইরে দেখান, তাহলে বুঝবো না আসলে আপনি ঠিক আছেন।
আয় আসনে চলে আয়, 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 আয় আয় জিন, আয় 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 জিন, আয় আয় জিন, আয় আয় আয়, আসনে চলে আয়, আসনে চলে আয়।
ও মাই গড, হুজুর আপনি ছাড়লেন, পানি হয়ে গেল আগুন, কিছুই বুঝলাম না। দর্শক যেমনটা ভাবছিলাম তেমনটা না, ভাবছিলাম হুজুরটাকে একটু কবিরাজ হুজুরটাকে একটু একটু বাড়ি মেরে দেখি আসলে উনি কি মনে করেন যে আসলেই কবিরাজ না মানুষের সঙ্গে টাকা পয়সা জালিয়াতি করে হাতিয়ে নিতেছে। না, এখন যেটা দেখলাম উনি আসলেই একজন মনে করেন যে অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ। তো চলুন ওনার মুখ থেকে জেনে নিই কিছু জানা অজানা তথ্য। অনেক কথা বলছি হুজুর, আপনি মনে কিছু নেবেন না, বুঝতে পারছেন? কেননা আপনার মতো এমন অনেক মানুষ আছে প্রতারণা করে মানুষের সঙ্গে।
সেটা ঠিক আছে, আপনি যেটা বলছেন সেটা ঠিক আছে, অবশ্যই সেটা আমার মানতে হবে। কেননা দেশে বিদেশে আনাচে কানাচে ভুয়া কবিরাজে মনে করেন ভরে গেছে দেশটা।
আচ্ছা, তো এখন আপনি কি এই কাজই করেন না আরো অন্যান্য কাজ করেন হুজুর?
নাই তো দেশ বিদেশে কিছুগুলো মনে করেন যে কাজ করে থাকি ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
কি কি কাজ করেন?
এই তো মনে করেন যে প্রেম ভালোবাসা ব্যর্থ হয়ে যারা ভুয়া কবিরাজদের লাখ লাখ টাকা নষ্ট করে কোনো কাজের ফল পায় না, মানে ছেলে মেয়ে হয় না, পড়ালেখা অমনোযোগী, বিদেশ যাত্রায় বাধা, কবিলকে বাধ্য করা, ভাই ভাই মিল নাই, শত্রুকে দমন করা, জায়গা জমি নিয়ে সমস্যা, স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি, তারপরে মনে করেন লটারিতে বলে দেওয়া হয় আইপিএল বিপিএল, মনে করেন যে ছয় সংখ্যা চার সংখ্যার মনে করেন যে আপনার সংখ্যা দিয়ে কাজ করা হয় দেশ বিদেশের লটারি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন দেশ বিদেশের মানুষ যদি আপনার সঙ্গে যোগাযোগ করে হুজুর কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven double five eight zero two one six one.
আচ্ছা, নাম্বারটা যদি আরেকবার বলতেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven double five eight zero two one six one.
আচ্ছা, আর আপনার ঠিকানাটা সুনামগঞ্জ চান্নিঘাট।
আমার ঠিকানাটা হচ্ছে সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ চান্দিঘাট। আমার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমি মুখে বলছি, এই নাম্বারটা মনে করেন যে আমার ইমো হোয়াটসঅ্যাপ পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার কি আর কোনো কিছু বলার আছে হুজুর? আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে যাচ্ছি।
জি না, ইনশাল্লাহ আমার আর কোনো কিছু বলা নাই। তবে একটা কথাই বলবো যে যদি কাজ করান ভিডিও কলে দেখে পরে কাজ করাবেন, এতটুকুই।
আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।